পৃথিবীকে বিদায় জানালেন আমির খানের দঙ্গল কন্যা Suhani bhatnagar. Dangal ছবিতে আমির খান মহাবীর সিং ফোগাটের মেয়ে ববিতা ফোগাটের ছোট্টবেলা চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। শনিবার সকালে দিল্লিতে মাত্র 19 বছর বয়সে মৃত্যু হয়েছে তার। জানা গেছে, সুহানি ভাটনাগরের পা ভেঙেছিল, চিকিৎসা চলছিল তার। সেই চিকিৎসার জন্য বেশ কিছু ওষুধ সেবন করতে হয়েছিল তাকে। ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে সুহানির শরীরে তরল পদার্থ জমা হতে শুরু করে, আর সেটাই সুহানির এই অকাল মৃত্যুর কারণ বলে জানিয়েছেন চিকিৎসক। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় অসুস্থ হওয়ার পর চিকিৎসার জন্য বেশ কিছুদিন ধরে দিল্লির এইমস হাসপাতালে ভর্তি ছিলেন সুহানি। শনিবার ফরিদাবাদেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। আমির খানের দঙ্গল ছবিতে কিশোরী ববিতা ফোগাটের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন সুহানি। এছাড়াও বেশ কিছু টিভি বিজ্ঞাপনেও অভিনয় করেছিলেন তিনি। তবে পড়াশোনার জন্য অভিনয় থেকে কিছুদিনের বিরতি নিয়েছিলেন বলে জানা গেছে। সুহানির অকাল মৃত্যুতে শোকস্তব্ধ বলিউড। বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.